প্রথম ওয়েবসাইটে আসার সাথে সাথে সেই ইভেন্টটাকে বলা হয় পেজ ভিউ, যে কোনো প্রোডাক্ট দেখলে সেটাকে বলা হয় ভিউ কন্টেন্ট। এখন যদি আমি প্রোডাক্টটা এডিট করি, মানে কার্টে যোগ করি বা অর্ডার করতে যাই, তখন সেখানে দেখেন আরও কয়েকটা ইভেন্ট ফায়ার করে, যে অ্যাড টু কার্ট এবং চেক আউট। এই ইভেন্টগুলো হলো গুগল অ্যানালিটিক্স 4-এর, আর এই ইভেন্টগুলো হলো পিক্সেলের, পিক্সেল এবং পিক্সেলের যে ইভেন্টগুলো আছে সেগুলো সব কিছু, এই যে পিক্সেল এবং ইভেন্ট সেট আপ, এগুলো সব কিছু করা হয় এই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। এই গুগল ট্যাগ ম্যানেজারে এক প্ল্যাটফর্মে সকল ধরনের ট্র্যাকিং করা হয়, যেমন ব্রাউজার সাইড ট্র্যাকিং এবং সার্ভার সাইড ট্র্যাকিং। এখানে দুইটা কন্টেইনার থাকে, একটা হলো ব্রাউজার সাইডের জন্য কন্টেইনার, আর একটা হলো সার্ভার সাইডের কন্টেইনার। যে কোনো কিছু ইভেন একটা ওয়েবসাইটের প্রত্যেকটা জিনিস, শুধু যে এরকম যে একটা কেউ এসে একটা প্রোডাক্ট দেখলো, অ্যাড টু কার্ট করলো, চেক আউট করলো, এমন না। এই যে এই বাটনটাতে, যে কলের যে বাটনটা আছে, এই বাটনটাতে কে ক্লিক করলো, কে ওয়েবসাইটের যে জিমেইল আছে ওই জিমেইলে গিয়ে কে ক্লিক করলো, বা এই ফেসবুকের এই বাটনটাতে আইকনটাতে কে ক্লিক করলো, এই নাম্বারটাতে কে ক্লিক করলো, সব ট্র্যাকিং, সব ধরনের ট্র্যাকিং এই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে করা যায়। এবং এখানে আমরা কি করতে পারি, উইথ Data Layer সহ ট্র্যাকিং করতে পারি। যেমন একটা কাস্টমার যখন আইসা এখানে একটা প্রোডাক্ট দেখলো, দেখেন এই জায়গায় অনেক কিছু, তার ফার্স্ট নেম যদি যখন সে পারচেস করবে বা তার নাম দিবে, ফোন নাম্বার দিবে, ইমেল অ্যাড্রেস দিবে, যে পোস্টাল কোড দিবে, সব কিছু সে নিয়ে নেবে, ট্র্যাক করে নেবে। একটু দেখেন এই যে যখন ইভেন্টগুলো ফায়ার হয়, এই যে এই জায়গায় যাই আমি, এই যে প্রোডাক্ট দেখাইতেছে, এই যে প্রোডাক্টটা কি প্রোডাক্ট দিতেছে, কালিজিরা ফুলের মধ্যে 1 কেজি, এগুলো সব কিছু এসে পড়ছে। এবং বিডিটি কারেন্সি কি, প্রাইস কত, কতগুলো শেয়ার টু কার্ট, সকল তথ্য এখানে। এটা কিন্তু যাচ্ছে ওই যে গুগল ট্যাগ ম্যানেজারে এই Data Layer সেট করার কারণে। আর গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে যখনই ইভেন্টগুলো সেট করা হয় বা যে কোনো ট্র্যাকিং সেট করা হয়, সেটা একটা প্রফেশনালি ট্র্যাকিং হয়। যে কোনো কিছু আপনি এক প্ল্যাটফর্মে সব কিছু ট্র্যাক করতে পারবেন। যেমন পিক্সেল এবং তার ইভেন্টগুলো সেট আপ করতে পারবেন, পাশাপাশি আপনি কি করতে পারবেন, GA4 এর যে ইভেন্টগুলো আছে সেগুলো সেট করতে পারবেন। এখন আমি আবার দেখাই, যেমন একজন এসে আবার এই প্রোডাক্টটা ইয়া করলো, পছন্দ হইলো, সেই প্রোডাক্টটা দেখলো, এটাকে বলা হয় ফেসবুকের ভাষায় ভিউ কন্টেন্ট। যখন সে ভালো লাগলো সে অ্যাড টু কার্ট করলো বা এটা কার্টে যোগ করলো, এই যে কার্টে অনেকগুলো প্রোডাক্ট এখান থেকে রিমুভ করতে পারেন, কার্ট থেকে আবার অ্যাড করতে পারেন। করার পর আমরা কি করি, অর্ডার করতে যাই। এখন খেয়াল করেন, দেখেন এটা দেখি, এই দুইটা ট্র্যাকিং সেট করা অবশ্যই দরকার, প্রত্যেকটা ওয়েবসাইটে করতে হবে। দেখেন আমি যদি বড় বড় যে ওয়েবসাইটগুলো আছে তাদের যদি যাই, একটু দেখেন এই ওয়েবসাইটে যে Google Tag Manager আছে এবং তার যে ট্র্যাকিংসগুলো আছে গুগল অ্যানালিটিক্স পিক্সেল সেট করা আছে। এটা হলো গৌরব রাজ বিডি, বাংলাদেশের বর্তমানে সাকসেসফুল যে বিজনেস যদি থাকে কয়েকটা, তার মধ্যে একটা। এই যে এটা একটু নাটুরু, একটু আগে দেখলাম ন্যাচারো, তার যে ইয়াতে যাই অ্যানালিটিক্সগুলো দেখেন মাইক্রোসফট ক্লারিটি, গুগল অ্যানালিটিক্স এবং পিক্সেল, এগুলো সেট। প্রত্যেকটা ওয়েবসাইটে অবশ্যই পিক্সেল এবং অ্যানালিটিক্স সেট করা থাকে।
আর তা করা হয় গুগল Tag Manager এর মাধ্যমে। যদি আমি সাজগোজে যাই, দেখেন এই সাজগোজের যে অ্যানালিটিক্সগুলো, এই যে মাইক্রোসফট গুগল অ্যানালিটিক্স আর ফেসবুক পিক্সেল সেট করা আছে, এবং কিসের মাধ্যমে? গুগল Tag Manager এর মাধ্যমে। আমি এবার আরেকটা ইয়াতে যাই, সাকসেসফুল বিজনেস বায়োজিন, তাদেরও দেখেন, তাদেরও যদি আমি অ্যানালিটিক্সটা দেখি, এই যে সব অ্যানালিটিক্স সেট করা, Microsoft Clarity, Google Analytics, Facebook Pixel, এবং এগুলো কি দিয়ে সেট করা? Google Tag Manager দিয়ে সেট করা। আমি আরেকটা সাকসেসফুল বিজনেস চাই, যেটা হলো আরোগ্য, বর্তমানে সাকসেসফুল একটা বিজনেস মেডিসিন সেক্টরে। তাদের অ্যানালিটিক্সগুলো দেখেন, এই যে গুগল অ্যানালিটিক্স এবং পিক্সেল সেট করছে কিসের মাধ্যমে? গুগল Tag Manager এর মাধ্যমে। আরেকটা সাকসেসফুল বিজনেস যায়, সেটা হলো আরএফএল শপ, তাদের যে ইয়াগুলো আছে দেখেন, এই যে গুগল অ্যানালিটিক্স এবং পিক্সেল সেট করা আছে, এবং কিসের মাধ্যমে করছে? গুগল Tag Manager এর মাধ্যমে। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন যে গুগল ট্যাগ ম্যানেজারটা কতটা দরকার, এবং অ্যাডভান্স লেভেলের প্রফেশনাল লেভেলের মার্কেটিং করার জন্য বা ট্র্যাকিং করার জন্য Google Tag Manager অবশ্যই দরকার। কারণ গুগল Tag Manager মাধ্যমে আপনি প্রত্যেকটা ইভেন্ট মানে সুন্দর করে মানে হাতে ধরে ধরে মানে কি যেভাবে দরকার ওইভাবে ইভেন্টগুলো ট্র্যাক করতে পারেন। সব ইভেন্ট, এমন না যে শুধু ফেসবুকে চারটা ইভেন্ট বা একটুখানি কে ফর্ম সাবমিট করলো, কে ইমেলে বাটনে ক্লিক করলো, কে মোবাইলের ইয়াতে নাম্বারে ক্লিক করলো, সব কিছু ট্র্যাকিং করতে পারবেন। এই গুগল অ্যানালিটিক্স যখন আপনি এই Tag Manager মাধ্যমে সেট করতে পারবেন, তখন দেখেন আপনি কত ডাটা পাচ্ছেন, যে একজন ইউজার আসলো, সে কোন দেশ থেকে আসলো, হ্যাঁ সে কোন কান্ট্রি থেকে আসলো, এই কোন টাউন থেকে বা শহর থেকে আসলো, ঢাকা থেকে আসলো নাকি চিটাগাং থেকে আসলো, তার এজ রেঞ্জ কত, এই যে ওয়েবসাইটে যে ঢুকতেছে তারা মেল না ফিমেল। দেখেন এই ওয়েবসাইটের একটা জিনিস দেখেন, মেল 93%, ফিমেল 6%। তাহলে বুঝিতে যাইতেছে যে এই ওয়েবসাইটে মেল বেশি ঢুকে। এবং আমি এখন যদি অ্যাড সেট করতে যাই বা মার্কেটে একটা ডিসিশন নিতে যাই যে আমি শুধু মেলের কাছে অ্যাড দেখাবো, আমি 18 থেকে 34 বছর এই এজ রেঞ্জ, এই দুইটা এজ রেঞ্জের মধ্যে অ্যাড দেখাবো। আমি ঢাকার মধ্যে আমার 25,000 অ্যাক্টিভ ইউজার আছে, শুধু আমি ঢাকার মধ্যে অ্যাড দেখাবো। আমার বাংলাদেশে বেশি ইউজার আছে, আমি ঢাকার মধ্যে বাংলাদেশের মধ্যে অ্যাড দেখাবো। এই দেখেন ওয়েব থেকে মোবাইলে আসছে 51,000 লোক, মানে মোবাইল দিয়ে ব্রাউজ করে, অ্যান্ড্রয়েড কোন ব্রাউজার দিয়ে ব্রাউজ করে, সব কিছু এখানে চলে আসবে গুগল অ্যানালিটিক্স। কিন্তু গুগল অ্যানালিটিক্স যখন আপনি সেট করতে যাবেন বা পিক্সেল এবং ইভেন্ট সেট করতে যাবেন, তখনই প্রফেশনালিভাবে যদি করতে চান তাহলে গুগল Tag Manager অবশ্যই দরকার। কারণ একটু আগে আমি আপনাকে দেখালাম যে বাংলাদেশের সাকসেসফুল কয়েকটা বিজনেস, ঘরের বাজার বিডি, ন্যাচারো, সাজগোজ, বায়োজিন, আরোগ্য, আরএফএল সব সবাই সেম, তাদের অ্যানালিটিক্সগুলো গুগল Tag Manager মাধ্যমে করেছে।